হ্যালো মরিয়ম, কেমন আছো?
দিতাছি।
তোমার বোন বলে
মনে আশা মনে হচ্ছে পাগড়ি বাঁধছে মনে হচ্ছে।
আমারে
মনে হচ্ছে যে আরবিয়ানরা পাগড়ি বাঁধে না যেভাবে, মাথার উপরের পার্টটা ওরকম হয়ে আছে। না সুন্দর লাগতেছিল তো।
একদিন এমন হইলো কেমনে, কি এমন জ্বর আইছে,
কি শুকাইছে দেখছো?
কালকে জ্বর আইছে, আজকে আবার জ্বর আইছে।
অবস্থা কি? ওই যে আমার বোন আইতেছে, কি হইছে?
তিনবার যাই হলো ডাক্তার দেখেন।
এবার আপনি ইয়ের কথা শুনবেন, মানুষ নিয়ে দূরে বসে এই যে দেখো মেয়ে কারণ নিয়ে আসি, আমি কিন্তু হুমায়রা করতে গেল, সামার মেয়ে করতে গেল। তারপরে যখন একদম
একদিনের জ্বরে কি পরিমাণে শুকাইছে।
মান্নাত, এখন জায়গায় দিই মান্নাত।
একদিনে শুকায় একদম বড়।
আর কি হইছে আর স্কিনে?
এই লিখে দেখাইলাম ডাক্তার।
বিষয় হইলো মেয়েরা অনেক বেশি চঞ্চল তো, হয়তো আমাদের ই লাগে
না, আমার মেয়ে তাকে একটু আসছিল না, কুলে নিলাম না দেখে মনে হয় যে বেজার হয়েছে।
অনেক জোর, অনেক।
আসবা মামা? আসো।
আমার বোনে বহুত কিছু করছে, তোমরা করো।
আর তোমার বোনে কতবার তোমার নন্দ ইয়ে গেছে হাসপাতাল কাছে, তোমার তো হেই হুশই নেই, ফোনে তো তুমি বেহুশ হয়ে যাবে।
তুই থাকিস হাসপাতালে বগালে তার তো রাখছি এলিগা।
তাও ঠিক, হয়তো থাকে হাসপাতালের লগে। হাসপাতালের গন্ধ আমার মনে হয় ওর বাসায়ও যায়।
দেখবি হাসপাতালে আমরা জানি না তোর হাসপাতাল থাকতে
আমার তো কিছু করার নাই, কারণ আমার তো ভালো লাগে, আমার তো যখন আজই থাকতে
তুই ওখানে তুই হাসপাতাল থাকবি দেখি আগে
এই যে মা আইছে। ওলে লে। আপা আপা মার আপা, এটা আপা একটু নিয়ে গেছে, আপা জ্বর।
আপা
আপা আইছে, আপা।
একটু হাসতাছে না দেখছো, ও এতক্ষণে।
আমি সকালবেলা রাত ভোরে জ্বর বসে রাতে পাঁচ ছবার
কি করছিস তুই?
কিছু না।
হ্যাঁ
বললাম বাইরে কই তুমি ঘুরে এলে?
শিবচার্থন পাঁচ চার্থন।
বাহ।
ও খাইবে না, তুই নাস্তা করছিস?
চা বিস্কুট খেয়েছি।
তা খা, একটু খিচুড়ি খা। খাওয়া দেখলে ডর করে, তোর ভয় পায় খা, সমস্যা কি, খা। ও লো, এই যে এই কাঁঠাল সরালাইছিস, কাঁঠাল খেয়ে যা করছে।
আচার একটু খাইতেছিলাম, পরে দেখি কি যে সাতকুড়া করা, পরে রুচি নষ্ট হয়ে গেল।
তো ওরা খাইছে ফ্রিজে
আমি তো জানি না।
আচারের উপর সাতকুড়া পড়ে গেছে নি? আচার তো সাতকুড়া আচারই মজা লাগে।
না, ওই যে আমরা কালকে যে খাইছিলাম,
এটা আমি খাম কি দেখুনি?
বাদাম ভর্তা আচার।
আচার তো আমি খাইতে পারি না, সরি।
বাদাম ভর্তা খান, বাদাম ভর্তা ডিম ভর্তা।
ভাবি মজা লাগতেছে সকালের নাস্তা কি খুব ভালো লাগতেছে?
মিমের লিগা হইলো করছি কালিজিরা ভর্তা।
কত দূরে গেছে জানি না তুমি।
কেডা? তো সেই খাসি, খাসির কাছে দুইটা খাসি আনছিলাম। মা আসেন, আমার মা কি পাইপ নিয়ে আসে এই জায়গা এটা টান দেন। এটা কি হইব মা? এটাতে কি হইব? থুয়া দি ঘরে। চলো খাসি কাটতেছে যাই। তুই আগে দেখা। এখানে মনে হয় সবাই আছে, মিমরা সবাই গেছে না? হাত দিয়ে আসো, দেখে আসি। পেঁপে গাছ না তার কি মনে হয় আঙ্গো খুকি রে এটা খুকি।
এটা তো জুম করবো, জুম করবো এটা।
হ্যাঁ মা কইতেছে এটা জবাই করবে,
এটা জবাই করবো, সবাই আইবে, হ্যাঁ জবাই করে খাইবে, যে অপেক্ষা আছে।
কাটবো এখন একা জবাই করবে। এটা কি খাসি কন তো?
এটা খাসি, খাসি, খাসি রমানি লাগে পাঁচ কেজি মাংস।
আমার মার খাসি মানে এটা করবো কইছে তিন, তারা তিন বোন একখানে হইলে করবো।
আয় না মাইয়া না,
আমি কইছি তানজিলা আসবে বলে, তানজিলা আসুক তারপরে করবো না। তার হাত পুড়ে গেছে। খাসি এনে দেন, দুইটা আছে, একটা আকিকার জন্য আর একটা হলো জামাইয়ের জন্য।
জামাই
যাই হোক, তো এটা
আবার বেশিক্ষণ রাখলে কিন্তু পুপড়ে উঠতে যাইব।
হ্যাঁ নিয়ে আসো, তাজা তাজা কাটলে। আর এটা এখন একটু তাই আমি জান, তোর দায়িত্ব ছিল এটা একটু ঘাস খাওয়াই কদিন মাংস বানাবি,
এই কলা পাতা কাটো, তারপর হলো একটা চট নেয়, পলিথিন থাকলে পলিথিন বিছাই দাও।
আরো ঘাস খাওয়া একটু খেতে তুমি ঘাসই না খাওয়াইস না, না তো বিকালবেলা আমি ঘাস আনতে যাম নে, এটা আমি পালমু এই কয়দিন।
এই ঠান্ডা আছে, এনে করুক, এনে করে এদের লগে ঝুলাই দিলে হইব।
না না এনে।
এদের লগে বা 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 এই যে বা এটা ডাবের লগে ঝুলাই দিলে, ডাবের লগে ঝুলাই দিলে হইব।
আচ্ছা এটা কি গাছ এটা?
হ্যাঁ, ডাবের লগে ঝুলাই দিলে ভালো হইব, উঁচাও থাকবো।
আচ্ছা এটা কি গাছ কত?
মেওয়া গাছ, তোমরা মেওয়া ফল বলো, কিন্তু আমাদের বলো আতা।
এটা
হ্যাঁ, নোনতা, নোনা ফল, নোনা ফল, নোনা ফল।
এটা নোনা ফুল গাছ, আতা গাছ আলাদা।
এরা এটারে আতা, এটারে আতা কয়, এরা কয় এটা আতা।
না না, আতা ফুল গাছ আরেকটা পদের।
আরে বাবা রে, ওদের ওখানে ওদের ওখানে বলে এটাকে আতা গাছ।
আমরা বলি এক অঞ্চলের বুলি আর এক অঞ্চলের গালি, এটা কি তুমি জানো?
এটা হচ্ছে লাল সিস্টেম না কি সিস্টেম?
আমি তোমাকে কি বলি, এক অঞ্চলের এক অঞ্চলের বুলি আর এক অঞ্চলের গালি।
ওইটাই তো, ওইটারে ওরা আতা কয়, আর ওইটারে কয় মেওয়া।
হ্যাঁ হইতে পারে।
হ্যাঁ,
পুরি না কিছু মাইয়া ওখানে ইতে
সিলেটে
হুম, আর আমরা পুরি খাই।
রাজপুত্র আসলো,
আসসালামু আলাইকুম আব্বা। পুরি আল্লাহ রে,
গুড মর্নিং।
তোমাকে সালাম দিছে তোমার মা।
কি বুঝবো
হ্যাঁ।
এখন। যেমন মনে হয় যদি আমার আবার শৈশব কালটা ফিরাইতাম, নিজের আবার গুছায়া
এলে না আমার মনটা কাকে আমার মায়ের একটু ছোটই থাকুক। অনেকে কাছে
নিজের আরেকটু গুছাইতাম, আরেকটু সুন্দর পরিপূর্ণ করতাম, এরকম মনে হয়।
আমি আরো কই আমার মেয়ে আরো পাঁচ বছর কথা থাকুক।
তো এই জন্য বড় ছোটবেলায় মনে হয় বড় লেখা, বড় বেলায় মনে হয় যে ছোট ছিলাম ভালো ছিলাম।
আমরা সুন্দরী, ছোট আর মজা কি আর বড় আর মজা।
মীরা,
তো প্রচুর গরম বাইরে,
কয়টা হলো পাতা কাটো, তারপরে এখানে বিছানোর লেগে আর পলিথিন লাগবে, মাটি লাগে এখানে পলিথিন লাগবে, একটা পলিথিন।
পেরা মুখ দাও গা,
আগে শুনুক
আরে বাবা, এগুলো এগুলো আগেই করো, এখন ওই একটা পর কইরা আরেকটা থাইমা থাকবো।
একসাথে কাইটা ফেলুক।
ওটা এখন মনে করেন পাড়াইবো না আমি ওইটা আনতাছি।
এখানে আর তুমি একটা পিঁপড়াও পাইবা না, কাম শেষ।
একটা বলের মধ্যে বলের মধ্যে নিয়ে ওই এর আগের বার করছ না কাকা সুন্দর ছিল্লা, ওই একটা বলের মধ্যে মাংস নিয়েছে, এরপর কোবাই কোবাই হালাইছে, হয়ে গেছে। বেশি সময় লাগে না।
এটা হলো সে আমার আম্মার বিখ্যাত রান্নাঘর, যেখানে আমরা না বসলে হ্যাঁ না বসলে ভালোই লাগে না।
বিখ্যাত বিখ্যাত মানুষের আয়োজন করা হয় এখানে।
আর যারা নি গ্রামের বাড়িতে থাকেন, যারা নি গ্রামের বাড়িতে বড় হয়েছেন, তাদের এই এইসব রান্নাঘরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা এবং মায়া আছে। আর যাদের যারা শুরুতেই পয়দা হয়েছেন ডুপ্লেক্স বাড়িতে, না না ডুপ্লেক্স বাড়িতে, তাদের আবার এই রান্নাঘর দেখলে উল্টে যেতে পারে।
স্বর্ণ তো আমি না, স্বর্ণ কষ্ট লাগে না, কষ্ট লাগে যাহারে কি জীবন।
আরে কত কত নাকি আসলে গ্রামের বাড়িতে তো এটাই সবচেয়ে সুন্দর জায়গা। তারপরে আপনাদের আরেকটা জিনিস, ছোট বোনের মেয়ের আকিকা হচ্ছে, তো এখানে যে মাংস কাটাকাটি হচ্ছে, আর আর এখানে হলো এখানে হলো মাংস কাটাকাটি হচ্ছে, খাসির মাংস। আর ওই যে বাচ্চারা পেঁপা করতেছে, আর আমার বাপ ঘুমাইতেছে, আমার বাপ হলো ঘুমা ঘুমাইতেছে।
বাপ হয়েছে একটা মানুষ বাচ্চা হয়েছে
আর এই যে
কি আবার মুখ তো খোলা কে কি খাইছো?
আর আমার কাকি হইলো এখানে মুগ ডাল রান্না করতেছে। পেঁয়াজগুলা খুব সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর এখানকার কাঁচামরিচ।
হুম, অসাধারণ সুন্দর লাগতেছে।
বড় বড় জাল হইব তো মনে হয় কিছু।
হুম, জাল হইলোক না হইলোক, এই শাক এটা দিয়ে আর এখন হইলো ওই যে আপনার বোত্তা শাকটা খাইতে হইলো মজা না কাকি? ওই জন্যই তো একটা করে কামড় দিব আর একটা করে গিলবো, সবচেয়ে মজার। আমি আপনাদেরকে দেখাই আরেক নাহার ভাবি হইলো ভুড়ি বাস করতেছে, ভুড়ি পাট পাট করে খুললা লাইতেছে না। নাহার ভাবি বলে এই একটা জিনিস বলে ভালো পারে
না, আর ভাবির আর কোনো গুণ নেই।
না, সব গুণই আছে, এটা বল। গুণ না থাকলে এত বছর সংসার করতে পারতেন? মাইয়া মানুষের কাম না থাকলে, কাম না করলে
মানুষ মেশিন চায়, হাত পায়ে মেশিন
আপনার লাগালে মিশিং চাইবো তাহলে, বোঝেন নাই? না আপনি বললেন ভালো পারেন এই জন্য, আপনি তো অবশ্যই সব কাজ করেন আর ইভেন সব কাজ পারেন। বুড়ি তো মনে হয় দশ কেজি রে কাকা, বুড়ি তো মনে হয় দশ কেজি, কত বড় বুড়ি।
মিল্লা মাথার হলো ই মুখের জিভ, খাসি জিভটা হলো।
হ্যাঁ এই লিগে তো বললাম বুড়ি কত বড় এ অবস্থা। তো এই তো মজক বেরিয়েছে, মজক এই যে মজক দিয়ে দিয়েছেন ইয়ের মধ্যে। হ্যাঁ গুড। এই আল্লাহ রে, আমার বড় ভাবির জন্য মাংস রাখতেছে। তো মা হইলো, হ্যাঁ হ্যাঁ বুড়ির লগে থুয়া দেন, ঠিক কইছেন, বুড়ির লগে মা থুয়া দেন। যাই হোক, এই বড় ভাবি তো আসেনি, সেজন্য বড় ভাবির জন্য একটু মাংস রেখা দেওয়া হইলো, যে ভাবি একটু মাংস নিয়ে যাবো না ভাবির লিগা, আজ তো আমার ভাই খায়, খায়া যাবো না, ভাবিরে দিয়াইতে
ভাইয়া কই, মিয়া ভাই কই আজকে?
এ মান হামার খাবি
না দেখলাম
কই
কি জানি দেখছিলাম এখানে
তোমার পোলা কই?
বাইরে বলে মাংস কইরা যাইবো রে, মাইরা কই থুনাইলা
কালকে থেকে তো দেখি না আমি।
আসল তো। এ কি সে এমন করতেছিস কে?
মগে মগে খালি পানি ডালতাছে। এটা ছোট ছোট জিনিস।
দাও পানি দাও, পানি দাও তোমার আম্মুর তো একটু পানি দাও তো মাথায়, তোমার মার মাথায় একটু পানি দাও তো আম্মু, দাও পানি দাও। বত্তাছে না, কল চাবাইতেছে, চাবাইতেছে।
চাপ দাও, দুই আধা চাপ দাও, দুই আধা চাপ দাও, তাহলে পানি পড়বে।
চাপ দিয়ে ধুইলা বসে ধুইলা।
তো এই যে আমার বোন আলহামদুলিল্লাহ রান্না করতে বসছে।
ফল ফল
আমার বোনের হাতের মাংস রান্না সবাই অনেক বেশি পছন্দ করে, এই কারণে হলো আমার বোন বাধ্যতামূলক রান্না করতে বসছে।
কেন বড় ফল আনো নাই? বড় ফল ফুল আনতে দিছিলাম, ছবি তুলে দিছি।
ওইগুলা তো নিয়ে তো গেছে ও, এখন পাইছে কিনা তো আমি জানি না, মনে হয় পা নেই, এই জন্য দুই প্যাকেট নিয়ে আসে,
তো গরম মশলা তোমার নাই, হেঁটে যাও, কিছু করার নাই তো না আনলে
মানে পায় নাই মনে হয়, নাইলে এই যে
পাইবো না। এই আজ এই জায়গার দোকানে পাই, দোকানে সব পাইবো।
তাহলে ওই যে ওইটা ধরাই দিছে মনে হয় লোকটা, ওই যে ওই যে একটা।
কাছে নিয়েছি ওখানে কে গরম মশলা আনে নাই?
না
ছবিও তুলে নিয়ে গেছে, পান নাই মাঝে ভাই?
ও কোনো গরম মশলা লাগবো না, সব পদের মশলা মিলেন না,
আরে ওইটা তো, এটা তো এমনি গুঁড়া দেয়।
ওটা তো আছেই।
এদিকে আনে নাই।
দোকানে দেখতেছি না তোমার বাবা।
তেল ডালবো এখন। আপা কি কি দিছে? ওই যে ওখানে হলো মশলা দিয়ে দিছে,
আর বিশ তিরিশ টাকা আমি লইব ওই মাংসটার লিগে। বড় ফল টল তো কিছু আনে না। এটার মধ্যে কি রসুন আর পেঁয়াজ বাটা,
হ্যাঁ হ্যাঁ, না রসুন আর আদা বাটা,
রসুন, আদা, জিরা, জিরা বাটা নাই,
তা জিরা, জিরা কো,
জিরা বাটাছো নাকি? আর জিরা ফাঁকি তো
তো জিরা বাটা ছাড়া মানুষ তরকারি খাইতে পারে?
জিরা ফাঁকি।
তো আমি এই জন্য তো কইছি যে আমার রাঁধতে দিতে হলে পুরাটা দিতে হইব, না তো আমি রান্ধব না।
আলু জিরা বা দলা বাটা দিই
পুরা দিলাম না, এই যে দেখ
কে জিরা বাড়ার ইও হেনে না ফাঁকি দীপা
ফাঁকি কেন বাটা নাই?
এই যে আমার বোন হলো এখন মশলার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা পরে দিতেছেন যে, রান্নার স্টাইলটা দেখেন। আমি অবশ্য আজকে প্রথম মনে ফোকাস দিতেছি যে আপা কেমন রান্না করে।
এটা মাংস রান্তাছি না তো, এটা
পিস আগে ভাজবো না
কি রান্না করছেন?
দিতেছি ডাল রান্না করতেছি
ও আচ্ছা, আমি ভাবছিলাম পেঁয়াজ রান্না করতেছে, কিন্তু না, আপা হলো প্রথম হয়েছে মুসুর ডাল না মুগুর ডাল?
তো, পিসটা আগে ভাজবেন না ভাই?
না, আগে চলা দিছি।
মুগুর ডাল না, মুগ ডাল।
হ্যাঁ, মুগ ডাল, মুগ ডাল
মুগ ডাল দিয়ে খাসির মাংসের যে মাংস না, কলিজা ফেফসা দিয়ে ডাল রান্না করতেছে। তো আমরা হলো পেঁয়াজটা আগে দিই, তারপরে মশলা দিই।
আপা মনে হয় পিসটা ভাজা ভাজা করে এরপর
আর আপাই হলো মশলা ভাইজা পেঁয়াজ দিল।
এ উল্টো নিয়ম করলো।
উল্টা নিয়ম কি এইভাবে ধরেন আমি মশলা আগে দিছে আদা, একজনে দিছে পেঁয়াজ দিছে আগে, মানে এই এইরকম উল্টা পাল্টা রান্না না এক একজনের, এই জন্য এসে স্বাদ অন্যরকম বিভিন্ন রকম হয়।
পেঁয়াজটা নিয়ম হয়েছে না, পেঁয়াজ ভাজা ই করলে তো
হ্যাঁ, মশলা একই থাকে, হাতও একই থাকে, কিন্তু ওই যে দেওয়ার উপরে ডিপেন্ড করে যে কার হাতের রান্নার কিরকম স্বাদ হবে না।
মশলা কি থাকে হাতে একই।
এদের এক একই জিনিস রান্না করতেছে, একই মশলা,
আদা আদা দিয়ে লাইছেন?
মাইনু
হ্যাঁ আপা আদা দিয়ে লাইছেন।
কিন্তু এক একজনের হাতেরটা এক এক রকম।
হুম,
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
হালকা একটু পানি দাও, হালকা একটু পানি দাও, তো আর ধরবো না।
না আগে বাজতে নেই দাদি, কেউ দাম দিতেছে না দাদি, তো কি করবো?
তো এই যে এখানে আপা হলো প্রথমে হচ্ছে মুগ ডাল রান্না করবে।
এটা
কি এটা
মুগ ডাল রান্না করার জন্য যে মশলা কষাইতেছে,
তখন তো এটা আনছে, আবার খাইছে কি আনলেন না?
কষানো শেষ না?
আবার লবণ
লবণ
ওই যে দিলাম দিলাম
জিরা ফাঁকি দিছো
ওই করতেছে।
বাবা বেশি পড়ে যাবে না,
লবণ বেশি বলে সমস্যা নাই, কারণ আমরা লবণ খাই।
বাতার লাগে ইয়ে যাবো, সমাধান হয়ে যাবো।
কাকি? আবার ডাল ডাল লবণ না সেদ্ধ করছেন না?
দিছি দিছি কম দিছি।
হ্যাঁ বাবু, যদি লবণ বেশি করে দিয়ে তো দুইটাতে।
অসুস্থ মানুষ ঘরে যায় ঘুমাই থাকি যায়, খুব যায় ঘুমাই রেখে।
ওই দেখেন আমার বোন হলো দিয়ে দিছে কলিজা ফেপসা, যে কত সুন্দর কষাইতেছে।
এখন আমার আবু তালা কইতেছে তোমার দরজা খুলতেছে, তুমি হুইয়া দিছো যাও না।
তেলও আছে।
তো এই যে ডাল হলো দিয়ে দিছে, কি দিবেন এখন আবার কি?
মোবাইলে দেখা তোরা পান না
ও শুকনা মরিচ, এই দেখেন শুকনা মরিচ।
না
আমার বোনের হাতের রান্না মানে দেখেন যারা, তারা ট্রাই করেন বাসায়, তাহলে বুঝবেন আমার আপার হাতের রান্না মানে কত মজা।
বাবুর না ওটা ওটা বাবুর না কার? ওই কার মোবাইল কার ওটা
মশলাটা
নিবেন নাকি ওটা?
কোনটা কোনটা?
কি রাফার মোবাইল ওটা?
ওই যে ওইটা
রাফারটা দাঁতেই
আমার দুলাভাইয়ের সুন্দরী বউ কি করেন আপনি?
এই যে আমার বোনের মেয়ের আকিকার, এটা হলো মুগ ডাল দিয়ে আর খাসির মাংসর, মাংস না তো এটা কি বলে কলিজা, তারপর ফেফসা যেটাই বলে, তা দিয়ে রান্না করতেছি মুগ ডাল।
ও না তো নিয়ে গেছে মোবাইল। ও নাটা নিয়ে গেছে। রাফারটাই মনে হয়।
আপার হাতে এই ডালটা খুবই মজার হয়।
কি মোবাইল?